এই এই বাজারের।
আমি আজকে উপস্থিত হয়েছি হবিগঞ্জ জেলার মাধবপুর থানা, মাধবপুর পৌরসভা সাত নং ওয়ার্ডে। আসলে এ বাজার সম্পর্কে রমজান আসার পরে আমাদের মাধবপুর বাজারের যে সুবিধা এবং অসুবিধা দোকানদারকে নিয়ে যা কিছু ঘটে তা নিয়ে আমি আজকে আপনাদের সামনে উপস্থিত কিছু কথা বলবো। আমি এখন এসেছি আমাদের মাধবপুরের যে আদাবর ইউনিয়নের সাবেক চেয়ারম্যান ছিল আমাদের শ্রদ্ধেয় চাচা শেখ মোহাম্মদ সেলিম, উনি চাচা উনি অত্যন্ত ভালো মানুষ ছিল এবং উনার সুযোগ্য সন্তান দ্বিতীয় সন্তান মোহাম্মদ জহিরুল ইসলাম, উনি আমাদের মাধবপুর সাত নং ওয়ার্ডের পৌরসভার সাত নং ওয়ার্ডের উনি কাউন্সিলর, সফল কাউন্সিলর। আমি উনি অনেক ভোটে ব্যবধানে পাশ করেছিল। আসলে উনি যতদিনই আসছে উনার আব্বা যেমন যে ধরনের ছিল উনি এর চেয়ে আরো আলহামদুলিল্লাহ অতিরিক্ত। কেমন মানুষ যখন রাত্রে হোক, দুইটা হোক, তিনটা হোক, যে কোনো সময় মানুষের ডাক দেয়, মানুষের ডাকে সাড়া দিয়ে ওদের যতটুকু সম্ভব ওনার পক্ষে সম্ভব উনি কাজ করে দেওয়ার জন্য, খেদমত করে দেওয়ার জন্য চেষ্টা করে। আমি এখন এই মাধবপুর বাজার সম্পর্কে আমার এই ভাইয়ের সাথে একটু কথা বলবো, আপনারা ধৈর্য সহকারে ভাইয়ের কথাগুলো শুনুন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম, সবাইকে রমজান মুবারক। মাধবপুর বাজার ও সাবেক কাউন্সিলর হিসেবে আমি মোহাম্মদ জহিরুল ইসলাম। মাধবপুর বাজার একটা বিশাল <coughs> বাজার, যা মাধবপুর আসে পাঁচটা থানা এখানে কেনাকাটা হয়, তাই একটা বৃহৎ বাজার গড়ে উঠেছে। আমরা প্রশাসন এবং স্থানীয় প্রতিনিধি, স্থানীয় বাজার কমিটির তদারকিতে বাজারকে যাতে যানজট মুক্ত রাখা যায় সেই দিকে আমরা লক্ষ্য করে কাজ করিতেছি এবং আশা করি ঈদ ঈদের পর্যন্ত সুন্দরভাবে বাজার পরিচালনা হবে। কিছু কিছু ক্ষেত্রে যেমন অটোরিক্সাগুলো অতিরিক্ত হওয়ার কারণে এই যানজটগুলো হয়। আর কিছু কিছু যেমন আমার বাজারে মুদিমাল এবং অন্যান্য <coughs> ইয়েগুলো রিক্সা না থাকাতে বাজার কিছুটা ঘাটতি হইতেছে, কারণ মাল কালেকশন খালাস যদি আমরা না করতে পারি এখানে কিছুটা ঘাটতি দেখা দেয়। আর অন্য দিক দিকে আল্লাহর রহমতে সব দিক দিয়ে ঠিক আছে। আইন শৃঙ্খলা মোটামুটি তো পুলিশ প্রশাসন পুলিশ প্রশাসন আপনি তদারকিও করতেছে, ঘন্টাখানিক পর পরই ওনারাও চক্কর দিতেছে। এবং আপনার বাজার তদারকি একটা কমিটি করা হইয়া করা হয়েছে, বাজার তদারকি করতেছে। এই আল্লাহর রহমতে সব দিক দিয়েই ঠিক আছে, কোনো এখন কোনো সমস্যা নাই। এই পর্যন্তই আশা করি, আর সামনের দিনগুলো আশা করি ভালো চলবে, এই আশা ব্যক্ত করে আমি আমার
আমি আরেকটা বিষয় হচ্ছে যে ফল মার্কেটে আমি এখন যে বিষয়টা আসলে দেখেন, এই আঙ্গুরটা হচ্ছে আপনার এই আঙ্গুরটা হচ্ছে আপনার তিনশো টাকা, আর কালোটা হচ্ছে আপনার চারশো পঞ্চাশ টাকা, আর মালটা হচ্ছে আপনার দুইশো ষাট টাকা, আর আপেল হচ্ছে দুইশো আশি টাকা। যে বিষয়টা হচ্ছে আসলে ফল ফ্রুটের দাম অতিরিক্ত থাকার কারণে ফল ফ্রুটের দাম অতিরিক্ত থাকার কারণে কিন্তু ক্রেতারা তেমন বিষয় একটা আসে না। তবে মানুষ এখন ওই যে মেয়ের বাড়িতে, বোনের বাড়িতে বিভিন্ন জায়গায় ইফতারি দেওয়ার জন্য নিরুপায় হয়ে কিন্তু এখন
এই এই বাজারে আমার নাম মোহাম্মদ শাহ আলম খান। এই মাধবপুর বাজারে আপনার বাজার কমিটির সভাপতি আমাদেরকে দিয়েছেন এখানে। আমি হচ্ছি ওদের মানে ইয়া সুপারভাইজার। আমরা মানে বাজার খুবই নিয়ন্ত্রণ করতেছি এবং পকেটমার এবং রিক্সা, সিএনজি, অটো এগুলো যেন বাজারের ভিতরে না ঢুকে আমরা মানে সারা বাজারে আমরা ইয়ে দিতেছি। জি, মনোনয়ন হিসেবে আমরা বাজারে কাজ করতেছি। হ্যাঁ, এবং জনগণের স্বার্থের জন্য, ভালোর জন্য আমরা কাজ করতেছি। হ্যাঁ, ইনশাল্লাহ বাজার খুবই শান্তি আছে। এই পঞ্চাশ বছরে এরকম হয় নাই।
ধন্যবাদ। আমি যেমনটি বলেছিলাম, দেখেন মাধবপুর বাজার কমিটি সৌজন্যে যে ইমরান খান লেখা এখানে, আচ্ছা যাই হোক, যার উদ্যোগে হয়েছে, কিন্তু বিষয়টা হচ্ছে এদের পুরাটা বাজারেই রমজান আসার পর থেকে তারা এভাবে তৎপর। কোনো ধরনের অকারেন্স বা কোনো কিছু যদি হয় তারা সবসময় টহল দিচ্ছে। আলহামদুলিল্লাহ, আমি ধন্যবাদ জানাই মাধবপুর বাজারে যারা এই ধরনের ব্যবস্থা নিয়েছে সবাইকে ধন্যবাদ জানাই।